অনেক সময় অ্যাসিডিটি থেকে গ্যাসের ব্যথা হয়ে থাকে। বিশেষ করে ভারী খাবার খেলে আমাদের অ্যাসিডিটি থেকে গ্যাসের ব্যথা হয়। এটি কমাতে অনেকেই ব্যথানাশক ওষুধ খেয়ে থাকেন। তবে চিকিৎসকদের মতে ব্যথানাশক ওষুধ ঘন ঘন খাওয়া উচিত নয়। তবে অ্যাসিডিটি থেকে সৃষ্ট গ্যাসের ব্যথা কমাতে খেতে পারেন কিছু খাবার যা অ্যাসিডিটি থেকে সৃষ্ট গ্যাসের ব্যথা কমাতে সাহায্য করবে। টক দই। সাধারণত আমরা হজমের সমস্যা এড়াতে টক দই খেয়ে থাকি, তবে এটি গ্যাস থেকে সৃষ্ট ব্যথা কমাতেও বেশ কার্যকর। টক দইয়ের সঙ্গে অল্প একটু জিরা গুঁড়া, বিট লবণ ও পানি মিশিয়ে পান করুন। গ্যাসের ব্যথা দ্রুত কমে আসবে। মৌরি ভেজানো পানি। পেট ঠান্ডা রাখার জন্য আমরা মৌরি ভেজানো পানি পান করে থাকি, তবে এটি গ্যাসের ব্যথা কমাতেও সহায়তা করে। মৌরিতে রয়েছে এমন কিছু কার্যকরী উপাদান যা জমে থাকা গ্যাস শোষণ করে নিতে কার্যকর। তাই গ্যাসের ব্যথা হলে খেতে পারেন মৌরি ভেজানো পানি। লবঙ্গ। গ্যাসের ব্যথা কমাতে বেশ কার্যকর লবঙ্গ। সাধারণত ঠান্ডাজনিত সমস্যা দূর করতে আমরা লবঙ্গ খেয়ে থাকি, তবে পেটের স্বাস্থ্য ভালো রাখতেও লবঙ্গ সাহায্য করে। তাই গ্যাসের ব্যথা শুরু হলে দুই থেকে তিনটি লবঙ্গ মুখে পুড়ে নিতে পারেন। এতে গ্যাসের ব্যথা কমে আসবে। এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।